আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই ছোট্ট চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন আর সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। এটা হচ্ছে আমাদের কুরবানির গরু। আর আসলে বাচ্চারা সারাদিন ওকে পাহারা দেয়, এখন ওরা বাহিরে আছে, আমি একটু বসছি। ওকে স্পেশালভাবে খুব যত্ন করে ওরা সবাই মিলে। অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল, বসে পড়েছে আমাদের গরুটা।
পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? আমরা কিনে গেছি, সবারই পছন্দ হয়েছে। পছন্দ হয়েছে অবস্থা কি? সতেরো হাজার পাঁচশো টাকা
ওই পঁয়ষট্টিটা কিন্তু বেশি বড় না, যেটা বাষট্টি যেটা দেখছে।
সতেরো হাজার পাঁচশো। এখন যা দিতে পারবে এই কটাই খাও, এটা এক সাইডে রেখে দাও।
রোগীদের জন্য সুখবর, চক্ষু পরীক্ষা চলিতেছে, চক্ষু পরীক্ষা চলিতেছে, মাত্র পঞ্চাশ টাকায়।
এই তো আজকে থেকে যত্ন করা শুরু, দেখবা কি করি না করি। এটা তো মাত্র শুরু, তাহলে এখন বাকি আছে। আরে মিয়া পুরো টকটকে লাল এটা। এই ও বাকি লোক না, মানে
এটা তো পানি।
জানিস মিস সব মিস করছি। গরু কিনা আমি ডাইনিং
রানিং।
রানিং না ডাইনিং।
নাও তো।
সো গাইস, আমরা তাকে কেনার জন্য অনেক চেষ্টা করলাম, ব্যাপারই দিচ্ছিল না, তাও অনেক জোর করে নিলাম। তো আমরা গাবতলী হাটে যে অনেক অবাক হলাম যে এখনো কোনো বেচাকিনি হচ্ছে না, ক্রেতা অনেক কিন্তু গরু কম। কারণটা আমরা জানতে পারলাম একটা দোকানদারের কাছ থেকে। দোকানদার বললো আমাদের যে বিকালে বৃষ্টি হয়েছিল, কালকে ঝড় উঠেছিল, সেই ঝড়ের মধ্যে মানুষ গরু কিনে নিয়েছে, ঘুমিয়ে ঘুমিয়ে গরু কিনে নিয়েছে। সো গাইস, আমরা তাকে তারপর আমরা কাদা যুক্ত রাস্তায় ঢুকে গেলাম, সেদিকে অনেক গরু পছন্দ হলো কিন্তু নিতে পারছিলাম না, কারণ ওগুলো অনেক দাম চাচ্ছিল। তারপর আমরা গাবতলী হাটের সবচেয়ে পপুলার পপুলার ফেমাস কিছু ব্যাপারীদের সাথে দেখা করলাম, যেমন সুখচান, মানিকগঞ্জের মঞ্জু মঞ্জু জামালপুরের মঞ্জু, আবুল ব্যাপারী এবং আকরাম কসাই, আকরাম কসাই আঙ্কেল, তো তাকে দেখলাম।
আকরাম এবং কি আমরা ঢাকা বাংলাকে একটু দেখতে পারলাম না।
আমরা কেডি এক্সপ্রেসকে দেখেছি, আমার আমাদেরকে সাক্ষাৎকার নিয়েছে আমাদের।
আচ্ছা,
গরুর খাবার তৈরি করবো, পোস্ট করো না, পোস্ট করো না, দেখো।
তো গাইস, এখন আমরা গরুর খাবার তৈরি করবো, কারণ গরু অনেক ক্ষুধার্ত, তাই আমি পানি নিয়ে আসি, ও পানি নিয়ে আসি। Let's go.
আমি একটু গরুটার দাঁড়ানো ব্যবস্থা করি।
না দাঁড়া করো না এখন। এখানে কিন্তু আমরা এখন ঘরে উপরে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো।
দরজা খুলে রাখছি।
আচ্ছা এটা নাও, এটা নাও। গাইস আমি কিন্তু এখন ফ্যানটা দিয়ে দিব। কি কই এখানে কিন্তু খাই লবণ দিও,
ওরে না, পানি অনেক কম।
এটা হচ্ছে গরুর স্যুপ, গরুর জন্য স্যুপ রেডি করা হচ্ছে।
লবণ দিও। আহ আহ অল্প করছো মা, আমার আর খাওয়া যেতে আরেকটু বসে হয়েছে আওয়াজ হচ্ছে।
হ্যাঁ, কি করলাম?
খাও।
ভিডিও হচ্ছে। আই হ্যাঁ, নিজের বাইরের মতো দিয়ে রাখাল গিরি শিখে গেছে।
বাংলাদেশে নাই।
ছবি উড়াইতেছে, ছবি না ভিডিও।
সবগুলো।
আমি ছাড়া ডাক দিতে মতো তো এই ছাড়া কথা শুনে।
কিসের? সে হাই দাও, হাতটা খাওয়াই দাও।